বাঁধাকপি কোনোদিনও এইভাবে খেয়ে দেখেছেন? যারা বাঁধাকপি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটি থাকলে আঙুল চেটে খাবে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। বাঁধাকপির এই নতুন স্বাদের রেসিপিটি বানানোর জন্য প্রথমেই একটি কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়ে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে নিয়েছি। 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এবার বাঁধাকপির পাতাগুলোকে ঠিক এইভাবে আমি খুলে নিয়েছি। একটু সাবধানেই কিন্তু এই কাজটা করে নিতে হবে, তা না হলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। বাঁধাকপির উপরের দিকে বড় বড় পাতাগুলোকে নিয়ে আমি ভেতরটা কিন্তু রেখে দিয়েছি। যতটা পাতার প্রয়োজন ঠিক ততগুলোই নেবেন, খুব বেশি কিন্তু এখানে পাতা নেবার দরকার নেই। 3 থেকে 4 মিনিট মতন এই বাঁধাকপির পাতাগুলোকে হালকাভাবে ভাবিয়ে নিতে হবে, খুব বেশি কিন্তু সিদ্ধ করে নেবার দরকার নেই। বাঁধাকপির পাতাগুলো ভাবানো হয়ে গেছে। এবার জল থেকে একটা একটা করে তুলে আমি একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। বাঁধাকপির পাতাগুলো ততক্ষণ ঠান্ডা হতে থাক, ততক্ষণে চলুন অন্যান্য কাজগুলো সেরে নিই। এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে মটর ডাল, 4 থেকে 5 ঘন্টা ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম। এবার ডালটাকে পেস্ট করে নেব। নিয়ে নিচ্ছি সামান্য একটু আদা আর একটা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু জল ছাড়াই ডালটাকে পেস্ট করে নেবার চেষ্টা করবেন। জল দিয়ে পেস্ট করলে কিন্তু ডালটা অনেকটাই পাতলা হয়ে যাবে আর রেসিপিটি বানাতে অনেকটা অসুবিধা হবে। আমি এই রেসিপিটি মটর ডাল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আপনাদের যে কোনো পছন্দ মতন ডাল দিয়ে কিন্তু রেসিপিটি বানাতে পারেন। যেমন মুগের ডাল, মুসুর ডাল, এইগুলো দিয়েও কিন্তু এই রেসিপিটি বানালে খেতে বেশ ভালো লাগবে। সামান্য একটু লবণ দিয়ে পেস্ট করে নেওয়া ডালটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আর কোনো রকম মশলা দেবার দরকার নেই।
এদিকে দেখুন বাঁধাকপির পাতাগুলো কিন্তু বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর দেখুন অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে।
বাঁধাকপির পাতাগুলোকে ভাবিয়ে নেওয়ার কারণে কিন্তু বাঁধাকপির পাতাটাকে যেমন ইচ্ছে ফোল্ড করা যেতে পারে। এবার এই পাতার দিকে যে ডাঁটির অংশটা আছে সেটা একটু মোটা অংশ, তাই হালকা করে একটু কেটে দিলাম, তাহলে কিন্তু ভালো হবে। আর এই মটর ডালের যে পেস্টটা আমি আগে বানিয়েছিলাম সেটা কিন্তু ঠিক অল্প অল্প করে এইভাবে চারিদিকে ভালো করে লাগিয়ে দিতে হবে। আবার খুব বেশি কিন্তু মটর ডালের পেস্টটা কিন্তু দেওয়া যাবে না, একটু হালকা করে দিলেই কিন্তু ভালো হবে। আবারও একটা উপরে বাঁধাকপির পাতা ঠিক একইভাবে মোটা অংশটা কেটে নিয়ে এইভাবে রেখে দিলাম। আবারও ডালটাকে অল্প করে এইভাবে চারিদিকটা লাগিয়ে দিয়েছি। এবার ঠিক এইভাবে আস্তে করে দুই দিকটা ধরে আমি ফোল্ড করে দিচ্ছি। একবার এইভাবে বাঁধাকপির রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়। দুই দিকটা ধরে ভালো করে কিন্তু এইভাবে ফোল্ড করে দিয়েছি। আবারও একটুখানি মটর ডালের পেস্ট উপর থেকে হালকা করে একটু লাগিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো বাঁধাকপির পাতা দিয়ে এইভাবে ফোল্ড করলাম। আপনারা চাইলে কিন্তু আরও 2-3টে পাতা একইভাবে দিয়ে একটাই কিন্তু বানিয়ে নিতে পারবেন। দুই দিকটা কিন্তু একইভাবে মটর ডালের পেস্ট লাগিয়ে দিয়েছি আর একইভাবে কিন্তু আমি আবারও দুইখানা বানিয়ে নিলাম।
এবার একটি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা কিন্তু এখানে বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এই বাঁধাকপির রোলগুলোকে আমি এইভাবে ঠিক কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটা এই সময় কিন্তু মিডিয়াম করে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি, তাহলে ভেতর থেকে ভালোভাবে কুক হয়ে যাবে। আমি এখানে বাঁধাকপি আর মটর ডালের রোলগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে ভাবিয়েও নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু রেসিপিটি খেতে বেশ ভালো লাগবে। একইভাবে অপর দিকটা উল্টে দিয়ে কিন্তু ঢেকে দিয়েছিলাম। দেখুন বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। বাঁধাকপি রোলগুলোকে ভাজা হয়ে গিয়েছে। এবার একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণ চলুন আমি কারিটা বানিয়ে নিই। কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতন তেল, দুইখানা তেজপাতা দিয়েছি, এক চামচ দিয়ে দিয়েছি এখানে পেস্ট করে নেওয়া আদা। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। দিয়ে দিয়েছি এখানে দুইখানা বড় সাইজের টমেটো, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এই সময় কিন্তু আমি স্বাদ মতন লবণটাও দিয়ে দিলাম, তাহলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের সাথেও কিন্তু এই রেসিপিটি শেয়ার করতে পারেন। টমেটোটা বেশ ভালোভাবে নরম হয়ে গেছে এবং তেলও ছেড়ে এসেছে। দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি দিয়েছি ধনের গুঁড়ো, হাফ চামচ দিয়েছি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ দিলাম হলুদের গুঁড়ো। এবার ভালো করে সব কিছুকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তখন ভালোভাবে তেল ছেড়ে আসবে। দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচ টক দই, অল্প জলে একটুখানি ফেটিয়ে নিয়েছিলাম। টক দইটা দিয়েও কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা লো করে দিয়েছি। লো আঁচে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে দেখুন বেশ ভালোভাবে তেল ছেড়ে এসেছে। দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতন জল, খুব বেশি কিন্তু জলের প্রয়োজন পড়বে না, যেহেতু এই রেসিপিটি একটু মাখো মাখো হবে। আচ্ছা বলে রাখি, আমি কিন্তু সম্পূর্ণ রেসিপিটি নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ রসুনের ব্যবহারটাও করতে পারেন। বাঁধাকপির রোলগুলো কিন্তু বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার রোলগুলোকে আমি ঠিক এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা অবশ্যই কিন্তু একবার রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়। সবগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এদিকে কিন্তু মশলার কারির মধ্যেও বলক চলে এসেছে। এবারে আমি পিস করে নেওয়া বাঁধাকপির রোলগুলোকে এখানে আমি একে একে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখেছি। সব বাঁধাকপির রোলগুলোকে দিয়ে আমি বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি কাইয়ের সাথে। এবার মিডিয়াম আঁচে ঢেকে কিছুক্ষণ কুক করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতন এখানে একটু চিনি, যেহেতু নিরামিষ রেসিপি এবং বাঁধাকপি একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু এই রেসিপিটি খেতে কিন্তু বেশ ভালো লাগবে। যদি মিষ্টি এখানে খেতে না চান সেক্ষেত্রে আপনারা কিন্তু স্কিপ করতেও পারেন। নামাবার আগে অবশ্যই একটু গরম মশলা দিয়ে দেবেন, তাহলে কিন্তু স্বাদটা বেশ ভালো লাগবে। নতুন স্বাদের বাঁধাকপির রেসিপিটি কিন্তু এখানে একেবারেই তৈরি হয়ে গেছে বন্ধুরা। অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখবেন। যদি বাড়িতে বানান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো।
গরম ভাতের সাথে কিংবা রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।